শিশু মায়ের কোলে, যেই শিশু মায়ের কোলে, যেই শিশু মায়ের কোলে, সেও একবার জিয়া বলে, সেও একবার জিয়া বলে, সেও একবার জিয়া বলে। স্লোগানটা মনে রাখবেন, স্বাধীনতার ঘোষক জিয়া, স্বাধীনতার ঘোষক জিয়া, স্বাধীনতার ঘোষক জিয়া, ল ল ল সালাম, ল ল ল সালাম, ল ল ল সালাম। ধন্যবাদ, অনেক সুন্দর হয়েছে, ওয়েল ডান। এই আন্দোলন সংগ্রামে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দাবি কি ছিল? কোটা সংস্কার আন্দোলন ছিল না? কোটা সংস্কার আন্দোলন যখন চরমে পৌঁছায়, তখন এই হায়না সরকার এই আন্দোলনের, হায়না সরকার থাবা মেরে এই আন্দোলনকে প্রায় থমকে দিয়েছিল। ঠিক সেই মুহূর্তে দেশের কান্ডারি হয়ে, কান্ডারি ভূমিকা অবতীর্ণ হয়ে ছাত্র আন্দোলনকে ছাত্র জনতার আন্দোলন দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, এবং তারই ধারাবাহিকতা সরকার এই সরকারের পতন হয়েছে এবং শেখ হাসিনা পালিয়ে গিয়েছে। আপনারা নেতাকর্মী, আওয়ামী লীগের নেতাকর্মীদের রেখে শেখ হাসিনা পালিয়ে গিয়েছেন, কিন্তু আমাদের নেত্রী পালাননি। অত্যাচার করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, নিপীড়ন করা হয়েছে। জিয়া পরিবারের উপরে যে অত্যাচার করা হয়েছে, এর চেয়ে বেশি কারোর উপর অত্যাচার নির্যাতন করা হয়নি। তারপরও দেশের কথা ভেবে, জনগণের কথা ভেবে তিনি কিন্তু দেশ ছেড়ে যাননি। আমরা সেই দল করি, সেই যুবদল করি। বেশি কথা আর বলবো না, মূল্যবান বক্তব্য দিবেন আজকের প্রধান অতিথি, প্রধান বক্তা। আমি একটুখানি বলবো, শহীদ জিয়ার আদর্শের গড়া দল যুবদল, খালেদা জিয়ার আদর্শের গড়া দল যুবদল, তারেক রহমানের আদর্শের গড়া দল যুবদল কখনো অন্যায় করতে পারে না, পারে না। যারা অন্যায় করে তারা বহিরাগত, তারা হাইব্রিড, তাদেরকে আমরা চিনি। যারা রাজপথে ছিল তাদেরকে আমরা চিনি। কোন হাইব্রিড, কোন বহিরাগত যুবদলের ঠাঁই হবে না। অন্তত খন্দকার এনামুল হক এনাম এবং সদস্য সচিব রবিউল ইসলাম নয়ন থাকতে তারা জিরো টলারেন্স, কোন বহিরাগত এই যুবদলের চান্স পাবে না। এখনো সন্ত্রাস হচ্ছে, চাঁদাবাজি হচ্ছে, দখলবাজি হচ্ছে, আমরা জানি, কিন্তু এগুলো কেন করছে? আপনাদের আমাদের সহযোগিতা নেই ওই আওয়ামী লীগ, ওই যুবলীগ, ওই ছাত্রলীগ দলের, আমাদের দলের নাম ভাঙিয়ে তারাই চাঁদাবাজি করছে। বিএনপির লোকেরা চাঁদাবাজি করে না, চাঁদাবাজি করতে জানে না।
আমি তাই বিশেষভাবে অনুরোধ করব, আপনারা এই এলাকার জনগণের সাথে থাকুন, জনগণের পাশে থাকুন, জনগণের যে সমস্যা সেই সমস্যা সমাধান করার চেষ্টা করুন, তাহলে জনগণ আপনার সাথে থাকবে। জনগণের চোখের ভাষা বুঝুন, মুখের ভাষা বুঝুন, তাহলে জনগণ আপনাদের থাকবে। এবং সেই জনগণই আবার ভোট দিয়ে এদেশে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ক্ষমতায় আনবে, তারেক রহমানকে ক্ষমতায় আনবে। পরিশেষে বলবো, আপনারা অত্র এলাকায় সামাজিক উন্নয়নমূলক কাজ করবেন, এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, ঢাকা মহানগর দক্ষিণ যুবদল জিন্দাবাদ, চকবাজার থানা যুবদল জিন্দাবাদ, 28 নম্বর ওয়ার্ড যুবদল জিন্দাবাদ। দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, অমর হোক, অমর হোক। সবাইকে ধন্যবাদ।